Hello viewers, welcome to my channel. তো ভিউয়ার্স, আমি আবারও উপস্থিত হয়েছি একটি সম্পূর্ণ নতুন ভিডিওর সাথে। তো আমি আজকে আপনাদের সামনে যে ভিডিওটি তুলে ধরছি সেটা হচ্ছে পেগাসাস 15 WP এই ওষুধটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং এই ওষুধটা কী পরিমাণে কাজ করে, আপনি কি কি ক্ষেত্রে এই ওষুধটা ব্যবহার করতে পারবেন সেগুলো সম্পর্কে বিস্তারিত আমি আপনাকে বলবো। কিন্তু ওষুধটা অনেক কাজের ওষুধ, তো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আপনি কি কি ক্ষেত্রে ব্যবহার করবেন সেটা আগে বলে দিই। আপনি কী কী ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন এই ওষুধটা, সেটা হচ্ছে বাঁধাকপির ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, লঙ্কার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, বেগুনের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, এছাড়াও রয়েছে তরমুজ, টমেটো, এছাড়াও রয়েছে ঢেঁড়স চাষের ক্ষেত্রেও এটা ব্যবহার করতে পারবেন, এছাড়া লাউ চাষের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। তো এটা যে ব্যবহার করার যে পদ্ধতি, যে বিভিন্ন শাকসবজি উৎপাদনের ক্ষেত্রে ব্যবহার করবেন, এই পদ্ধতিগুলো সহকারে আমি এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনার কাছে অনুরোধ রইল এবং কৃষিকাজ সম্পূর্ণ নতুন নতুন আপডেট পেতে এখনই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এই যে পেগাসাস 15 WP ওষুধটা রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ কৃষিকাজের ক্ষেত্রে ব্যবহার করার জন্য। এটা একটা কীটনাশক জাতীয় ঔষধ, এটা অনেকেই সঠিকভাবে প্রয়োগ করতে পারে না। তো আপনি কিভাবে প্রয়োগ করবেন সেই পদ্ধতিটা আমি বলে দিচ্ছি এবং আমি কিভাবে প্রয়োগ করছি সেটা বলে দেবো, এবং টমেটোতে কি কি কারণে এই যে কীটনাশকটা রয়েছে কি কি কাজ করবে, কি কি পোকা মারার ক্ষেত্রে এবং তাড়ানোর ক্ষেত্রে, তা সম্পর্কে আমি এখনই আলোচনা করে দিচ্ছি। তো চলো আলোচনা করে দিই। তো সুপ্রিয় দর্শক, এই যে পেগাসাস 15 WP ওষুধটা রয়েছে সেটা কিন্তু অনেক অনেক কৃষিকাজের ক্ষেত্রে ব্যবহার করা যায়। যেমন প্রথমে বলেছি আমি বাঁধাকপি, লঙ্কা, বেগুন, এলাচ, তরমুজ, টমেটো, এছাড়াও ঢেঁড়স রয়েছে। তো আমি ভিউয়ার্স, আমি শুধুমাত্র আপনাদেরকে দুটা এখানে বলে দেবো যে আমি যে এই যে টমেটোর ক্ষেত্রে এই পেগাসাস ওষুধটা কীভাবে ব্যবহার করবেন, কতটা কার্যকর ও ব্যবহার করার যে সঠিক পদ্ধতি সেটা কিন্তু আমি আপনাদেরকে আলোচনা করে বলে দেবো। এবং লাউ চাষের ক্ষেত্রেও কিন্তু এই পেগাসাস 15 WP ওষুধটা ব্যবহার করা যায়। তো লাউ চাষের ক্ষেত্রে কীভাবে ব্যবহার করবেন আমি শুধু আপনাদেরকে আজকে টমেটো এবং লাউ চাষের এই দুটার ক্ষেত্রে বলে দেবো। বাকি আপনি যদি জানতে চান বাঁধাকপি, লঙ্কা, বেগুন রয়েছে, এছাড়া প্রভৃতিতে কী কীভাবে ব্যবহার করা যায় সেটা কমেন্ট করবেন, আমি আপনাকে কমেন্টে জানিয়ে দেবো কী কী কার্যকর ক্ষমতা রয়েছে ওষুধটার এবং কীভাবে আপনি ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, বলে রাখি, টমেটোর ক্ষেত্রে যে রোগগুলো রয়েছে, যে গাছ কোঁকড়া হয়ে যাওয়া, টমেটো গাছ সর্বপ্রথম কোঁকড়া হয়ে যাওয়া এবং কী কারণে কোঁকড়া হয়, অনেক ক্ষেত্রে সাদা মাছির কারণে কিন্তু কোঁকড়া হয়, আবার অনেক ক্ষেত্রে বলে থাকি যে মোজাই রোগের কারণেও কোঁকড়া হয়। এছাড়াও রয়েছে লাল মাকড়সা রয়েছে, মাইটস এবং জেনিডস রয়েছে। এ সমস্ত বিভিন্ন রোগের কারণে কিন্তু টমেটো গাছ কোঁকড়া হয়ে যায় এবং পাতাগুলো হলুদ হয়ে যায়। তো এগুলো কিন্তু দূর করার ক্ষমতা রয়েছে পেগাসাস 15 WP যে ওষুধটা রয়েছে এই ওষুধটার। তো এই ওষুধটা কীভাবে ব্যবহার করবেন এই পদ্ধতিটা বলে দিই। কিন্তু এই ওষুধটা এই যে টমেটো অর্থাৎ লাউ রোপণ করার 25 থেকে 30 দিন পরে আপনি কিন্তু এই ওষুধটা ব্যবহার করবেন। যদি গাছে কোনো প্রকার কীট পতঙ্গ অর্থাৎ লাল মাকড়সা বা মোজাই এ ধরনের রোগগুলো দেখতে পান তাহলে কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। তো সুপ্রিয় দর্শক, এটা ব্যবহার করার যে পদ্ধতিটা বলে দিই আপনাদেরকে। PEGASUS 15 WP যে কীটনাশক ওষুধটা রয়েছে টমেটো গাছের ক্ষেত্রে কিন্তু কীটপতঙ্গের পরিমাণ অনুযায়ী এবং রোগ আক্রান্ত অনুযায়ী ব্যবহার করবেন। আমি যে পদ্ধতিতে ব্যবহার করছি, আমি কি পরিমাণে ওষুধ দিই, এই যে PEGASUS 15 WP ওষুধটা রয়েছে এটাতে কিন্তু 25 গ্রামের প্যাকেটটা 45 লিটার জলে ব্যবহার করতে হয়। এছাড়াও আমি যে ব্যবহার করছি সেটা হচ্ছে 45 লিটার জলে, অর্থাৎ এক প্যাকেট ওষুধ আমি 3 ট্যাঙ্কি জলে ব্যবহার করি, আমার 15 লিটার জলের ট্যাঙ্ক। তো আপনিও চাইলে ব্যবহার করতে পারেন। আপনার যদি কীটপতঙ্গের পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু আপনি চাইলে একটু ওষুধের পরিমাণ বাড়াতে পারেন। এছাড়াও রয়েছে আপনি কখন ওষুধ প্রয়োগ করবেন বা অর্থাৎ প্রয়োগ করার যে শর্তাবলীগুলো আছে সেগুলো বলে রাখি যে আপনি কখন প্রয়োগ করবেন ওষুধটা এবং কখন প্রয়োগ করবেন না। আপনি ঝোড়ো বাতাসের সময় এই ওষুধ প্রয়োগ করবেন না, অর্থাৎ ওষুধ এদিক ওদিক উড়ে চলে যাবে। এছাড়াও আরও অন্যান্য কারণ রয়েছে। এছাড়াও রয়েছে গরম, যে অতিরিক্ত গরম হয় গরমের সময় কিন্তু ওষুধ স্প্রে করবেন না। গরমের সময় ওষুধ স্প্রে করলে কি হয় যে গাছের যে একটা ওষুধটার যে একটা কার্যকর ক্ষমতা রয়েছে সেটা কিন্তু উষ্ণতার কারণে নষ্ট হয়ে যায়। এবং বৃষ্টির সময় কিন্তু ওষুধ স্প্রে করবেন না, বৃষ্টির কারণে ওষুধ ধুয়ে নেমে যাবে। সম্পূর্ণ বিকেলবেলা যখন সূর্যের তাপ কম থাকবে তখন এই ওষুধটাকে স্প্রে করতে হবে। আর স্প্রে করার ক্ষেত্রে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে রোগ আক্রান্ত গাছে, অর্থাৎ যে গাছে একবার রোগের আক্রমণ হয়ে গেছে সেই গাছকে কিন্তু ভালোভাবে ধুয়ে দিতে হবে, যাতে অন্যান্য গাছের মধ্যে রোগটা ছড়িয়ে না পড়তে পারে এবং সেই গাছটা ঠিক হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি রয়েছে। কারণ এই ওষুধটা আমি স্প্রে করেছি, খুব উপকৃত হয়েছে আমি, খারাপ গাছগুলো ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে। তো ভিউয়ার্স, এরপরে বলে রাখি লাউ চাষের ক্ষেত্রে আপনি এই ওষুধটা কীভাবে ব্যবহার করবেন এবং কি কি রোগ এই ওষুধটার দূর করার ক্ষমতা রয়েছে ভিডিও সহকারে আপনাদেরকে আমি দেখিয়ে দিই। তো সুপ্রিয় দর্শক, লাউ গাছের ক্ষেত্রে কি কি রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে এই ওষুধটার বলে রাখি। সাদা মাছির আক্রমণ থেকে দূরে রাখে গাছকে এবং এছাড়াও রয়েছে লাল মাকড়সা, মাকড়সাগুলো যে জাল বাঁধে লাউ গাছে সেগুলো। এছাড়াও আরও রয়েছে যে মোজাই রোগ বলে থাকে, পাতাগুলো হলুদ ও ঝোপঝোপ বর্ণের ও কোঁকড়া হয়ে থাকে, সেগুলোকে দূর করার। তো এক্ষেত্রে আমাদেরকে ঠিক আগের মতোই এই ওষুধটা ব্যবহার করতে হবে। সে পদ্ধতির নিয়মটাও হচ্ছে ভালোভাবে 45 লিটার জলে 25 গ্রাম ওষুধ মাখিয়ে নিতে হবে। এরপরে ভালো করে জলে ভালোভাবে মাখিয়ে স্প্রে করতে হবে এবং তীব্রতা যদি বেশি হয় রোগ আক্রমণের তাহলে কিন্তু আমাদেরকে আরও একটু ওষুধের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। তো এইভাবেই এই ওষুধটা ব্যবহার করতে হবে। এছাড়াও তো টমেটোর সব কিছুই তো বললাম কীভাবে ব্যবহার করবেন। আমি কিন্তু অনেক উপকৃত হয়েছি এই ওষুধটা ব্যবহার করে। আর আমি বলে রাখছি যে এই সমস্ত রোগের কারণে আপনি চাইলে অন্য কোনো ওষুধ ব্যবহার করতে পারেন, কারণ আমি কোনো অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছি না।
আমি এটা ব্যক্তিগতভাবে বললাম এই কারণেই যে আমি এই ওষুধটা ব্যবহার করে অনেক উপকৃত হয়েছি। এছাড়া মার্কেট থেকে অনেক এ ধরনের অনেক অনেক কোম্পানির ওষুধ পাওয়া যায়, আপনি চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ ভিউয়ার্স, বলে রাখি এ কথাটাও যে আমি যে টমেটোগুলো লাগিয়েছি সেটা কিন্তু মাচায়, আমি গাছগুলোকে সম্পূর্ণ মাচায় অর্থাৎ ঝাঙ্গে তুলব। তো কীভাবে তুলব সেটা নিয়েও আমি কিন্তু একটা ভিডিও বানিয়েছি। তো ভিডিওটি দেখার জন্য এবং নতুন নতুন পদ্ধতিগুলো জানতে ও কৃষিকাজ সম্পূর্ণ নতুন নতুন আপডেট পেতে এখন আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আবারও দেখা হবে একটি সম্পূর্ণ নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা সকলেই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।